আসসালামু আলাইকুম। আমরা আসছি নড়াইল সদর উপজেলার হবখালী ইউনিয়নে ভান্ডারিপাড়া গ্রামে। আমাদের সাথে আছেন আমাদের চাষি ভাই, আপনার নাম বলেন।
সৈয়দ, আমি সৈয়দ রুবায়েত হোসেন।
তো আমরা আজকে তৈরি করবো হচ্ছে বায়ো ফার্টিলাইজার। কিচেন ওয়েস্ট ব্যবহার করে কিভাবে জৈব বালাইনাশক তৈরি করা যায় সেটা আমরা আজকে তৈরি করব। তো ভাই আপনি শুরু করেন, প্রথমে কি দিচ্ছেন ভাই বলবেন, কোনটা কি উপকরণ দিচ্ছেন?
প্রথমে দিচ্ছি পানি, একটু পানি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপর দিব হচ্ছে গোচনা, পাঁচ লিটার, পাঁচ লিটারের গোচনা দিলাম।
তো এটা হচ্ছে গোচেনা পাঁচ লিটারের।
এটা তরল জৈব সার।
হুম, বায়ো ফার্টিলাইজার তরল জৈব সার একই জিনিস, এটা ইংরেজি এটা বাংলা। এই পজ করে করে করো সাফিন, বুঝছো, নাহলে ভিডিও বড় হয়ে যাবে।
আর চিটাগুড়। এরপর দিলাম কিছু তরকারির খোসা। তারপরে দিব হচ্ছে আমরা এটা মুরগির উচ্ছিষ্ট অংশ, মুরগির নাড়ি ভুড়ি। তারপরে দিব হচ্ছে কিছু চাউলের কুড়া। তারপরে দিলাম কিছু ছাগলের বিষটা।
পজ করো।
এরপর এক বাটি আটা দিলাম।
বেশ সুন্দর, ঠিক আছে, থাক, ওটা ওটা দেন, ওটা বড় লাগবে না, ওটা ডালেন, ওটা তুলে ওটা ডালে যাও।
কোনটা?
এবার কোলে বসে সাফিন, এবার হচ্ছে এটা ঘোরাবেন, খুব সুন্দর করে এটা মিক্স করতে হবে, ঠিক আছে?
সুন্দর করে আমরা ডান দিক থেকে ঘোরাবো,
ডান দিক থেকে
বাম দিকে উল্টা ঘোরাবো। কয়দিন পনেরো দিন
দেন একুশ করে।
না,
হুম, এবার আবার উল্টো ঘুরান, এবার উল্টো ঘুরান, বাম থেকে ডানে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, পজ করো। তো ভাই আপনি যে এটা তৈরি করলেন, এটা কতদিন রেখে দিবেন? রেখে দিলে সার হিসেবে ব্যবহার করতে পারবেন,
এটা পনেরো দিন আমরা এভাবে মুখ আটকে রেখে দেবো। এটা ভালো করে পচে তারপরে সারে পরিণত হবে।
এবং কতদিন এটা কার্যকারিতা থাকবে, কতদিন ব্যবহার করতে পারবেন? এটা চোদ্দো থেকে একুশ দিন, একুশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এটা চোদ্দো থেকে একুশ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে।
তো এইভাবে আপনি পরের বার নিজে করতে পারবেন না, এবং আপনার খেতে খেতে ব্যবহার করবেন না এটা, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।